কারণ হলো বর্তমান জামানায় দলের কোনো অভাব, কথা কন না, দলের কোনো অভাব নাই। বর্তমান জামানা যে দলটা আহলে হাদিস নামে সমাজের মধ্যে একটা ভাইরাস, আমার বাজিরা, যেটার মধ্যে দোয়া নাই, যেটার মধ্যে তারাবি 20 রাকাতের মধ্যে 8 রাকাত, 8 রাকাত, এর মধ্যে কাইট্টা লাইছে নামাজ, তারপরে দোয়া নাই, তারপরে মোনাজাত নাই, আজানের আগে সালাতু সালাম নাই, জানাজার পরে দোয়া নাই। এই যে তারা এমন ভাবে ইসলামটারে কর্তন করেছে, এই সমস্ত আহলে হাদিস নামে এই জালিয়াতির কাছ থেকে আপনি আমি দূরে থাকতে হবে। যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে চান, যদি রসুল নিয়ে মৃত্যুবরণ করতে চান, কারণ দেখলাম নেটের মধ্যে এই আহলে হাদিসরা সিলেটের জমিনে বাবা মসজিদের ভিতরে ফুটবলের মাঠ বানাইছে, নাউজুবিল্লাহ। কিতা বানাইছে? মসজিদের ভিতরে ফুটবল খেলে, ফুটবল। নাউজুবিল্লাহ কইতেন না? আরো আস্তে কইেন নাউজুবিল্লাহ। মসজিদ হলো ইবাদতের জায়গা, ওইটার ভিতরে যদি আপনি আমি ওই ফুটবল নিয়ে যদি আপনি আমি সেই জায়গার মধ্যে ফুটবলের খেলার জায়গায় বানাইলাম, তাহলে আপনি আমি তাদের কাছ থেকে কোন ধরনের ইসলাম গ্রহণ করলাম? শুধু তাই নয়, স্কুলের মধ্যে বাচ্চারা খেলা করে কি, যেটা চোখ বাইন্দা ফাইলা থইয়া যে বাড়িটা ভাঙি, এটার কি খেলা কয়? এটার কি খেলা কয়? আমার বাবারা, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দেন। ওই হুজুরে দেখতাছে, এই ইমানদারেরা মসজিদের ভিতরে চোখ বাইন্দা দিছে, সামনে একটা পাতিল রাখছে, হাতের মধ্যে লাঠি দিয়া দিছে, ওইটা ভাঙ্গার জন্য। সে নিয়ে আসে মসজিদের ভিতরে খেলা আরম্ভ করে দিছে। বোঝা গেল এই সমস্ত মানুষ যারা ইসলামের নাম দিয়া মুসলমানকে অধপতনের দিকে ঠেলে দিচ্ছে, মুসলমানদেরকে খারাপ পথের মধ্যে নিচ্ছে, মুসলমানদেরকে আমল থেকে দূরে সরে করছে, আমরা কখনো তাদের অনুসরণ করতে পারি? কথা কন না, পারি? পারি না। সেই জন্য আপনাদের কদমের মধ্যে হাতটুকু রেখে যায়, বাবা, যদি ভালো লাগে এই কথাগুলি গ্রহণ করবেন, আর যদি না করেন তাহলে আপনার তকদিরের ব্যাপার। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার হিসাব আমি দিব না, আমার হিসাব আপনি দিবেন না। তবে আমরা বলে যাই, নবীর সাথে সম্পর্ক করো, সাহাবায়ে কেরামের সাথে সম্পর্ক করো, কাল কিয়ামতের ময়দানে নাজাত আছে কি নাই? পুলসিরাতের পুল পাড়ি দিতে গেলে নবীর দরকার আছে। তারা কয় নবীর দরকার নাই, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা শরীফটা আমরা ওই কিতাব এবং সুন্নাহ দিয়া সাবেত করতে পারি যে সুন্দর করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একসাথে লেখা। কিন্তু এই যে আহলে হাদিস নামে তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একই সাথে লেখা যাবে না, যদি লেখা হয় তাহলে শিরিক হয়া যায়, নাউজুবিল্লাহ।
আদম নবী আপনার আমার আব্বা, এই আদম 350 বছর কাঁদলে, আমার আল্লাহ ওনাকে মাফ দেয় নাই, যার কারণে মাফ দিয়েছে। উনি তো নবিউল আম্বিয়া, উনি রহমাতুল লিল আলামিন। সেই মাত্র বলছে, আল্লাহ, ও আল্লাহ, তুমি যখন আমারে বানাইলা, বানানোর পরে আমি যখন আরশে আজিমের দিকে নজর দিলাম, দেওয়ার পরে দেখতে পাইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো তাওহীদ, মুহাম্মদ রাসূলুল্লাহ হলো রিসালাত। আল্লাহ, তোমার নামের সাথে কার নাম দেখলাম? ও আল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত সুন্দর নাম। আল্লাহ, কে কে ওনার ওসিলায় আমি আদমরে তুমি ক্ষমা কি করতে পারো না? আল্লাহ বলে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিম। জীবনটা গুনার সাথে, গুনার মামলার সাথে জড়াইছো, জীবনটা গুনার সাথে এক করছো, জীবনটা গুনার সাথে জড়াজড়ি করছো। ও দুনিয়ার মানুষ, আবার আল্লাহ শিক্ষা দিছে, উম্মত, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমার বন্ধু নবী মোস্তফার দোহাই দিবা, নবীর দরবারে যাবা, জাউকা, জাউকা, আমার বন্ধুর দরবারে যাইবা, মানে আমার বন্ধুর উসিলা দিয়া চাইবা, ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, নবীর বরকতান তোমারে আমি আল্লাহ মাফ কইরা দিব। এই ওয়াজ ভাল লাগতো না, নবীর কথা তো। এই নবীর কথা কইলে অনেকের চেহারা মলিন হয়, আশিকে রসুলের চেহারা উজ্জ্বল হয়। সাহাবায়ে কেরাম যখন নবীর কথা শুনতেন, তখন কত সুন্দর হৃদয়টা ভরে যাইত। আবু জেহেল নবীর কথা শুনলে মনে হয় আনন্দ পাইছে। হ্যাঁ, আবু জেহেল নবীর কথা শুনলে বেজার হইছে না খুশি হইছে? আরো আস্তে কন, খুশি না বেজার? বেজার হইছে। আবু বকর যখন নবীর কথা শুনতো, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আন-নাজরু ওয়াজহি ইলা রাসূলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাইলে আমি শুধু তাকাই থাকতে মন চাই। সুবহানাল্লাহ। আরে সুন্নিরা তো সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান। সুন্নিরা, আমার নবীর সাহাবীরা নবীরে যেমনে মহাব্বত করছে, এই মহাব্বতটা লইয়া চলার সুযোগটা খুঁজে। আমরারে নি নবী ভালোবাসবে, আমরা নি নবীর সুপারিশ পাবো, আমরারে নি নবী কাল কিয়ামতের ময়দানে উদ্ধার করবে। আল্লাহু আকবার বলে। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? আরো জোরে কও, চাই কি চাই না? নবীরে ভালোবেসে না না বেসে? নবীর মহাব্বত কইরা না না কইরা? আরো জোরে কও না, কইরা না না কইরা? এই নবীর মহাব্বত করলে লাভ আছে কি নাই? পুলসিরাতের পুল পাড়ি দিও।
হাত কাইল্লা ফেরেশতা হুতাই লইব। নবীর সাথে যদি সম্পর্ক না থাকে, ওইটার মধ্যে চুবায়া ফালাইবো। আর পুলসিরাতের পুল পাড়ি দেওয়ার সুযোগ হইতো না। গুনাহগার হইলেও নবী কয়, আমার মহব্বত লই আসলে চোখের পালকটা পড়তে দেরি, তোরে পার করতে দেরি না। যখন ওই জায়গার মধ্যে যাবা, মিজানের পাল্লার কাছে গেলে নেকি বদি ওজন করা হইব। আমার নবী কয়, উম্মত তুমি শুনো, এই জায়গার মধ্যে যদি তোমার নেকের পাল্লাটা হালকা হইয়া যায়, গুনার পাল্লাটা ভারী হইয়া যায়, আমি নবী মিম হা মিম দাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা কাগজের টুকরার মধ্যে প্রিয় নবীর নাম মোবারক তোমার নেকের পাল্লাটাই দিবে, নেকের পাল্লাটা ভারী হয়ে গেছে, গুনার পাল্লা হালকা। আমার নবী কয়, উম্মত, তুমি আমি নবীর ভালোবাসা করার কারণে আজকে তুমি নাজাতের ভাগীদার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই নবীর দরকার আছে কি নাই? আরো জোরে কোন, আছে কি নাই? তারপরে হযরতে আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, 3 নাম্বার জায়গাটা কোন জায়গায়? আমার রসুল বলে, 3 নাম্বার জায়গাটা হলো এমন একটা জায়গায়, যেই জায়গায় আমি রসুল থাকবো, আমার গুনাহগার উম্মতদেরকে আমি নূর নবী রহমাতুল্লিল আলামিন সরকার মদিনা হাউজে কাউসারের পানি পান করাবো। আল্লাহু আকবার বলেন।